আর রায়হান ইন্টারন্যাশনাল মাদ্রাসা একটি আন্তর্জাতিক কোরআনিক শিক্ষা মিশন।
মায়ের আদর স্নেহ পাই না কত দিন।
9 মাস পরে ওর মাকে দেখলো।
আমি এই মার প্রতি শ্রদ্ধা জানাই যে মা এত সৌভাগ্যবান ছেলে এই পৃথিবীতে এনেছেন।
আমি দোয়া করি যে সর্ব জায়গায় যেন এরকম প্রতিভাবান ছেলেগুলা আপনার মতো এবং বাংলাদেশের অন্য অন্য ভালো ভালো আলেম ওলামাদের হাত থেকে এরকম গড়ে ওঠে।
যতটুকু আমার সাধ্য আছে সেই সাধ্যের মধ্যে আমি ওর সর্বোচ্চ সহযোগিতা করার চেষ্টা করব।
অনেক আলেম ওলামা এখানে পর্দার একটা বিষয় বলতে পারেন যে ওর মা বেপর্দা, এখানে ওর মা কিন্তু সুস্থ না, মানসিক বিকারগ্রস্ত, যাদের জন্য পর্দা বা নামাজ বা ইসলামী হুকুম বা আহকাম গুলো পরিপূর্ণভাবে যাদের উপরে বর্তায় না। ফয়সাল ভালো আছো বাবা?
জি আলহামদুলিল্লাহ।
কয় মাস পরে বাড়ি আসলা?
9 মাস পরে।
9 মাস।
জি
মাকে দেখছো?
জি
খুশি হয়েছো?
জি।
অনেক খুশি হয়েছো। আপা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনার ফয়সালটা তো অনেকদিন পরে দেখলেন না,
হ্যাঁ
খুশি হয়েছেন?
হ্যাঁ
কতটুকু খুশি হয়েছেন? অনেক খুশি হয়েছেন। ফয়সাল অনেক ভালো পারে এখন পড়া,
হ্যাঁ।
বুঝছেন? আপনি ফয়সালের সাথে যাবেন ঢাকায়? ফয়সাল যেখানে থাকে আমাদের কাছে ওইখানে থাকবেন? যাবেন?
একটু খাসের জায়গা জমি আছে বুঝলেন, একটু খাসের জায়গা এখানে আছে, তো ঘর বাড়ি নেই।
হ্যাঁ।
তার মানে এই যে যখন আইলা হয়েছে তখন ওই সেই অবস্থায় ওই ঘর বাড়ি ভেঙে চুরে গিয়েছে, এই পর্যন্ত আর বানতে পারে।
আপনি ফয়সাল কি হয় আপনার?
ওই মামা তো ভাগ্নি, আমার ভাগ্নি
মানে কেমন মামাতো ভাগ্নে?
ওই ধরো চাচা তো
মানে চাচা তো, ওর আপন কোনো মামা টামা নাই,
না।
না, আমার চাকাইতি মামা, এর নানা হয় চাকাইতি নানা।
চাচা নাই, চাকাতে নানা হয় ওর।
আর আমার চাকাইতি মামা।
আচ্ছা আচ্ছা,
আমি ওই পাতাঘাটে থাকি, চাই চিনতে খাই, গরিব মানুষ।
আর ওই যে আব্দুর রহমান যে খুলনাতে দিল না, আমার এই ছেলে, আমার ছেলে।
আপনার ছেলে, ও খুব ভালো ছেলে, মাশাআল্লাহ।
হ্যাঁ, আমার ওই ছেলে, আমার ওই দুটো ছেলেতে।
আচ্ছা, ফয়সাল রে যে এই যে আমরা নিয়ে গেলাম, ফয়সালের জামা কাপড়, পোশাক আশাক, চেহারা দেখে কি আপনার ভালো লাগছে?
হুম, হ্যাঁ লাগছে, হ্যাঁ খুশি হয়েছে,
খুশি হয়েছেন? ও কিন্তু অনেক ভালো পড়ে এখন। আপনারা কি এই যে আমরা নিয়ে গেলাম কাজটা ভালো হয়েছে?
ভালো হয়েছে।
এখন আপনারা যেটা জিজ্ঞেস করি, আপনি তো এখানে মানুষের কাছে চাইছেন বা রাস্তায় রাস্তায় থাকেন, আপনি ও যেখানে থাকে ওইখানে আপনি চলেন, ঢাকায় নিয়ে যায় আপনারে, যাবেন?
হ্যাঁ
ওর মা আছে একটা, আবার ওই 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 মা একটা বেরেন শট।
পাগল, ধুম পাগল।
না, আপনার মা,
হ্যাঁ আবার
হ্যাঁ, আমার মা, আমার আপন মা।
আপনার মাও পাগল,
হ্যাঁ
হ্যাঁ, আমার আব্বা নেই।
আপনার আব্বা নেই, আপনার মা পাগল। আবার আপনার কথাও বলছে যে আপনার মাঝে মাঝে মাথায় সমস্যা থাকে।
হ্যাঁ সমস্যা থাকে। ওর সে মা হলো ওই আমার এই সংসারে থাকে।
তাহলে আপনি ঢাকায় যাবেন না? ফয়সাল যেখানে থাকে ওইখানে যাবেন না? হ্যাঁ, এই ভিক্ষা টিক্ষা করা লাগবে না।
তাহলে ফয়সালের হুকুম, ফয়সালের নিয়ে গাইতে যাবো।
ফয়সাল যদি নেয়, কি ফয়সাল নিবা আম্মুরে?
হুম
সত্যি নিলে কি তোমার আম্মুরে যদি আমরা নিয়ে যাই তাহলে তুমি খুশি হবা? আম্মুরে একটু তেলাওয়াত করে শোনাও আম্মুরে।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فليس له اليوم هاهنا حميم ولا طعام إلا من غسلين لا يأكله إلا الخاطئون. فلا أقسم بما تبصرون وما لا تبصرون إنه لقول رسول كريم. صدق الله العظيم.
আপা, যখন 9 মাস আগে আমরা যখন নেই তখন ওর তেলাওয়াত আপনি শুনছেন?
হুম হুম কেন?
তখনের চাইতে এখনের পড়া কি ভাল লাগে?
হ্যাঁ।
অনেক ভাল লাগে।
হুম,
আচ্ছা আচ্ছা, তা গজল শোনাবে আম্মুরে? শোনাও।
হ্যাঁ শোনো।
মানে এই যে ভিডিওটা করতেছি, আপনার অবদান অনেক।
হুম হুম হুম
আপনার ছেলে আমাকে ফোন না করলে ফয়সাল আমাদের কাছে যেতে পারতো না।
যেতে পারতে আসল ঠিকই।
আজকে ফয়সালের মাকে আমরা টাকা দিয়ে যাবো, কিছু 10,000 টাকা দিয়ে যাবো আমি। এ টাকাটা 2-3 জনে দিয়েছে, বুঝছেন, ওর মার জন্য।
হুম
তা ফয়সালের মাকে আমরা নিয়ে যাব।
হুম
ফয়সালের মা যদি যেতে চায়, ফয়সালের মা থাকা টাকা খাওয়া টাওয়া সবই আমরা করব। এটার জন্য যাবেন?
তো যাওয়া নেই। হুম।
আচ্ছা, কি ফয়সাল, তুমি তো খুশি হও না তো? আম্মুর কাছে নিয়ে আসলাম তোমারে, খুশি হও নাই? কত খুশি হয়েছে দেখি। <laughs> যাওয়ার দিন তো কাঁদছিলা, মানুষ তো খুশিতে অনেক সময় কান্দে, তোমার আম্মু তো খুশি হয় নাই মনে হয়।
হুজুর আমার 7টা ছেলে মেয়ে, তো 6জন ছেলে মেয়ে MA pass, BA pass. তো মাদ্রাসা লাইনে দুটো, একটা ছেলে একটা মেয়ে যারা MA পাশ করেছে। বড় ছেলেটা ডবল MA পাশ করা, ইসলামী ব্যাংকে চাকরি করে। আব্দুর রহমান ও কিন্তু কোরআন শরীফ খতম, অথচ হলো জেনারেল লাইনে ও হলো মার্কেটিংয়ে পড়তেছে, অনার্স শেষ হয়েছে। আর যে মেয়ে কটা সব প্লাস পাওয়া, বৃত্তি পাওয়া,
আচ্ছা, চাকরি হয়েছে সবার,
প্রায় এই দুজনের হয়েছে। আর আব্দুর রহমান ওইটি কিন্তু ছোট, ওইটি সকলের অনার্স চলিল, সকলের ছোট ওইটি। আর মেয়েগুলি সব চাকরিজীবী, ঘরে বিয়ে হয়ে গেছে, বিয়ে হয়ে গেছে তাদের।
বিয়ে হয়ে গেছে, কিন্তু আপনি অনেক সুখী মানুষ, মাশাআল্লাহ।
হ্যাঁ, এখন আল্লাহর দায় ছেলেটা লাগে।
ফয়সালের মারে কি আপনি দেখাশোনা করেন?
আমি দেখাশোনা করি।
আপনিই দেখাশোনা করেন? আচ্ছা, তাহলে ফয়সালের মার দেখাশোনা করার লোক হলো, যেমন ফয়সালকে আমরা পেয়েছি, ওনার ছোট ছেলে 500 টাকা এতিমখানায় দিয়ে পড়াতো এই আঙ্কেলের। উনি এই সমাজের এই জায়গার একজন গুণী মানুষ। ওনার ছেলেমেয়েরা সবাই MA pass, double MA pass, masters pass, অনেক উচ্চশিক্ষিত, তো সমাজে ভালো কাজ করেন। তো আমরা ফয়সালের কাছ থেকে একটা গজল আগে শুনে আসি, ওর মাকে সরাসরি শোনাক, তারপর আমরা একটু কথা বলবো।
মায়ের আদর স্নেহ পাই না কত দিন, স্মৃতির পাতায় জড়িয়ে মা যেন আছে মলিন। মায়ের আদর স্নেহ পাই না কত দিন, কত না কষ্টের মাঝে আমার আধার রাত্রি করেছে পার। কত না কষ্টের মাঝে আমার আধার রাত্রি করেছে পার। কেরোসিনের বাতিটাও জুটেনি কোনো দিন। মায়ের আদর স্নেহ পাই না কত দিন।
আর গাওয়া না? হ্যাঁ, আর একটু গাও। মনির ভাই, এ পর্যন্ত প্রায় 150 কিলোমিটার উপরে আপনি হোন্ডা চালাইছেন পথে। আপনি তো একজন অনেক বড় মানুষ, দক্ষিণা কিচেনের মালিক, আপনার প্রায় 20, 30, 40 জন কর্মচারী। এই ফয়সাল নিয়ে যা আসলেন, 9 মাস পরে ওর মাকে দেখলো। আপনি মানে ও এমনি খুব ভালো ছেলে, তো দেখছেনই। আপনার কষ্ট কি দূর হয়েছে এই যে রাস্তার কষ্ট?
আসলে সত্যিকারে বলতে কি, আমার আজকে মামাতো ভাইয়ের বিয়ে, কিন্তু আপনি যখন ফোন দিছেন আর ফয়সালের কথা যখন আমি শুনছি, তখন আসলে এই মোমেন্টটা আসলে কত কষ্টের বা কতটা সুখের, এটা শুধু দেখার জন্যই আমি সব কিছু ফেলে এখানে আসছি। আর ফয়সালকে আমি হয়তো আপনার মাধ্যমেই চিনি। আর ও আগে যে পড়া, সেই পড়ার থেকে এখন ওর পড়ার মান অনেক ভালো। আপনি তো জানেন যে আপনি কিছু বললে আমি কখনো ফেলি না। চেষ্টা করব ওর পাশে থাকার, যতটুকু আমার সাধ্য আছে সেই সাধ্যের মধ্যে আমি ওর সর্বোচ্চ সহযোগিতা করার চেষ্টা করব আর ওর মঙ্গল কামনা করি।
আমার সাথে কারি মুহতাসিম বিল্লাহ আছে। আপনারা ওর একটা ভিডিও দেখছেন ওর বাবাকে নিয়ে। আজকে তুমি যে পজিশনটা আছো, তুমিও হোন্ডা চালাইতে প্রায় 150-175 কিলোমিটার, আরও 150 কিলোমিটার চালাই যেতে হবে। তো তুমি যে এত কষ্ট করে আসলা আজকে, ফয়সালের মাকে দেখে প্রথম যে হাসছে, পরে আবার কানলো, এরকম বিষয় কখনো তোমার সামনে আসছে কিনা? আর আজকে তোমার কেমন লাগলো? আর এরকম অসহায় মানুষদের পাশে আলেম ওলামাদের মানে থাকার কতটুকু প্রয়োজন আছে, এই বিষয়ে একটু বলবা?
আলহামদুলিল্লাহ, দীর্ঘ পথ সফর করে আমরা এখানে এসেছি। সত্য বলতে ওস্তাদ, সর্বপ্রথম যখন ওর মাকে দেখে ওই হাসিটা দিছে, মানে এরকম একটা হাসি একটা ছেলে কখন দেয়, দীর্ঘ 9 মাস পরে মাকে প্রথম দেখেছে। ছোট মানুষ তো না, বুক ফেটে কান্না আসতেছে, হয়তো বা কাঁদতে পারতেছে না। এখন যে এই গজলের ভিতরে গজল আর গাইতে পারলো না, ওর এখন মনে পড়তেছে সেই কষ্টের কথাগুলো। দীর্ঘদিন আপনি তাকে বাবার স্নেহ এবং মার স্নেহ দুটোই দিয়ে দিয়ে আপনি তাকে আগলে রাখছেন এবং এত সুন্দর পড়া। আমি মনে করি যে বাংলাদেশের প্রত্যেকটা আলেম ওলামা যারা আমাদের গুরুজন রয়েছেন, প্রত্যেকেরই উচিত এরকম অসহায় দরিদ্র পরিবার থেকে যে প্রতিভাবান ছেলেগুলা বা প্রতিভাবান সন্তান যারা রয়েছে তাদেরকে এভাবে সহযোগিতা করে এই প্রতিভাবান ছেলেগুলাকে বাংলাদেশের একটি উচ্চ ময়দানে আনা। কারণ এদেরকে তো তুলে দেওয়ার কেউ নাই, কিন্তু এখন থেকে এই যে আপনি তুলে নিচ্ছেন, আমিও তো নিজে একেবারেই নিম্নবিত্ত ফ্যামিলি থেকে উঠে আসছি। আমাদের সময় যদি এরকম নিম্ন থেকে যদি কেউ আমাদেরকে এভাবে তুলে ধরতো, হয়তো বা আজকে আল্লাহ আমাদেরকে যেখানে রাখছে আমরা আরো অনেক উঁচুতে যেতে পারতাম। কিন্তু আজকে দেখে এত ভালো লাগতেছে যে না, আছে কেউ না কেউ এরকম করতেছে। কতজন তো এরকম ফেলানো আছে, তাদেরকে তো কেউ দেখে না। এভাবে যে আপনি খুঁজে খুঁজে বের করছেন। এবং দর্শকদের উদ্দেশ্যে একটা কথা বলবো, আপনারা যদি দেখেন যে এটা কত নিম্ন অঞ্চল, বাংলাদেশের সর্বনিম্ন অঞ্চল হচ্ছে কয়রা, একেবারে শেষ প্রান্ত।
শেষ প্রান্তরে।
এই কয়রা থেকে এরকম মানের একটা প্রতিভাবান ছেলে, তার কণ্ঠ তো আপনারা শুনেছেন এবং দেখেছেন। আল্লাহু আকবার। এরকম একটা প্রতিভাবান ছেলে খুঁজে বের করা যে কতটা কঠিন, এটা আপনারা এখানে না আসলে বুঝতে পারবেন না। এবং এই রাস্তাগুলো কতটা কঠিন রাস্তা, এই রাস্তা দিয়ে যে কোনো মানুষ এত পরিশ্রম করে এই রাস্তায় চলাফেরা করে, এটা আপনারা না আসলে বুঝতে পারবেন না। আমি দোয়া করি যে সর্ব জায়গায় যেন এরকম প্রতিভাবান ছেলেগুলা আপনার মতো এবং বাংলাদেশের অন্য অন্য ভালো ভালো আলেম ওলামাদের হাত থেকে এরকম গড়ে ওঠে।
কারি মোতাসিম বিল্লাহ আমাদের ছাত্রই, আমাদের এখানে এখন পড়ায় সাথে। তো আমি রায়হানের কাছে একটু যাব। রায়হান, 9 মাস আগে তুমি আর আমি আসছিলাম এই মানে আমাদের ফয়সাল মিয়াকে নিতে।
আমার।
আজকে 9 মাস পরে আবার রায়হানকে নিয়ে আসছি, তুমি সাথেই আছো। মানে ফয়সালের যে অভিব্যক্তিটা পাইলে আজকে, হাসিও ছিল কান্নাও ছিল, আর ওর ভালো লাগাটা তুমি নিশ্চয়ই বুঝছো। মানে এই কাজগুলো কি মানে মরণ পর্যন্ত করবা বা করে তোমার কেমন লাগে? তুমি তো ঈদের পরে ছুটিতে তোমার থাকার কথা, ঘুরে বেড়ানোর কথা বন্ধু বান্ধব নিয়ে, সেটা রেখে তুমি আমার সাথে এই যে ফয়সালদের মতো মানুষদের দাঁড়ে দাঁড়ে দৌড়াইতেছো, সেই ঢাকা থেকে আসতে আমরা সকালে রওনা দিয়ে এখানে আমরা কালকে রওনা দিয়ে আজকে এখন এসে পড়ছি।
তোমার মানে কেমন লাগতেছে আর এই কাজগুলো কিভাবে করতে চাও, আর তোমার মতো যারা আছে তাদের জন্য তোমার কি সাজেশন?
আমি প্রথমেই ধন্যবাদ জানাবো যারা আমাদের সাথে আমাদেরকে সাপোর্ট করেছেন, এবং আমার পরম সৌভাগ্য, মানে এতটা সৌভাগ্য সবার হয় না, আল্লাহ তাআলা সবাইকে দেন না। আমি নিজ চোখে দেখতে পেয়েছি একজন সন্তান একজন অসহায় মাকে দেখে তার মনে কতটা হাসি এবং তার মধ্যে কতটা স্বস্তি ভাব। তো আজকে আমার এত সৌভাগ্য, আমি এটা মহান রবের কাছে শুকরগুজার হতে চাই এবং আল্লাহর শুকরিয়া সবসময়
এই
আব্দুর রহমান আব্দুর রহমান খুলনা,
আদায় করতে চাই, যিনি আমাকে এরকম দৃশ্যগুলি এত ছোট বয়সে দেখার তৌফিক দিয়েছেন।
ও তো খুলনা।
তো আজ ফয়সালকে নিয়ে আমরা, আপনারা হয়তো জানেন, আমাদের সাথে যারা, আমাদেরকে যারা ফলো করেন তারা জানেন, আমরা আমাদের ফয়সাল ভাইকে নিয়ে সেই ঢাকা থেকে আজ সেই কোথায় বাংলাদেশের শেষ প্রান্তে নিয়ে এসেছি, শুধু তার মার সাথে তাকে সাক্ষাৎ করানোর জন্য এবং এই ছোট ভাই প্রিয় ফয়সাল তার মাকে দেখার জন্য আমরা আসছি।
বলছিল চাকরি
তো আসলে এই মাকে আমি এই মার প্রতি শ্রদ্ধা জানাই, যে মা এত সৌভাগ্যবান ছেলে এই পৃথিবীতে এনেছেন। আল্লাহ ওনাকে মরণ পর্যন্ত ছেলেকে ভালোবাসার তৌফিক দিন এবং ছেলের মার প্রতি এরকম ভালোবাসা অটুট থাকুক, আমরা সেটাই চাই। আমরা দর্শকদের কাছেও দোয়া চাই, আল্লাহ যেন ফয়সালকে একজন উচ্চমাপের একজন আলেম হিসেবে কবুল করেন এবং আমাদের প্রিয় ছোট ভাই ফয়সালের আম্মাকে যেন পরিপূর্ণ সুস্থতা দান করেন এবং তার মাথার মধ্যে যে সমস্যাগুলো আছে সেইগুলোও যেন পরিপূর্ণ আল্লাহ পাক ঠিক করে দেন।
আমিন,
আমরা সেটাই চাই। এই মা যেন পৃথিবীতে সুন্দরভাবে বসবাস করতে পারেন, আল্লাহ তৌফিক দান করুন। আমরাও চেষ্টা করব সর্বদা ছোট ভাই ফয়সালের সাথে থাকার এবং তার মাকে আমরা যতটুকু সম্ভব আপনারা করুন, আমরা করুন, সবাই মিলে আমরা সহযোগিতা করার চেষ্টা করব। এটাই আমাদের সৌভাগ্য। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দিয়েছেন।
আমিন।
আল্লাহর কাছে অসংখ্য শুকরিয়া আদায় জানাচ্ছি।
আলহামদুলিল্লাহ, আমাদের সিলেটের এক ভাই, উনি লন্ডন প্রবাসী, উনি ফয়সালের মার চিকিৎসার ব্যয়ভার নেবেন। হক সাহেব, উনি আমার কাছে মনে হয়েছে অনেক ভালো মানুষ। আমি ফয়সালকে নিয়ে ওনার বাড়িতে গিয়েছিলাম, উনি লন্ডন চলে যাবে।
আজকে আমরা কিছু টাকা ফয়সালের মার কাছে দিয়ে যাচ্ছি, 10,000 টাকা। ফয়সালের মা যদি ঢাকায় যেতে চায় আমরা নিয়ে যাব, ফয়সালের সাথেই থাকবে, যেন ফয়সালের মনটা ভালো থাকে। আপনারা সারা দেশ থেকে এই ধরনের ভিডিও দেখে আমাকে অনেক ফোন করেন, প্রতিদিন প্রায় 10-20টা ফোন আসে এতিম অসহায় মা বোনদের, যাদের স্বামী নেই। আমারও তো একটা লিমিটেশন আছে, আমি সবার ডাকে তো সাড়া দিতে পারবো না। আমি আবার বলে রাখি, আমরা ফয়সালের মতো যাদের কেউ নেই পৃথিবীতে, শুধুমাত্র তাদেরকে আমরা এনে ফ্রি পড়াই। আর এজন্য আমরা কারো কাছে আমরা টাকা পয়সা আমরা চাই না। অনেকে ইচ্ছা করে স্বপ্রণোদিত হয়ে টাকা পাঠায়, সেটা ভিন্ন বিষয়, কিন্তু আমরা কারো কাছেই এই অসহায় এতিমদের লালন পালনের জন্য আমরা টাকা চাই না। এজন্য যে টাকা নেওয়াটা বেশি ভালো মনে আমি করি না। তবে আমাদের ইসের মধ্যে শতকরা 100-র মধ্যে আমরা আমাদের 100 ছাত্র 5 জন আমরা এতিম অসহায় আমি নিয়ে আমার খরচ আমি ফ্রি পড়াই। এরপরে যদি বেশি কেউ দিতে চায় আমার একটু কষ্ট হয়। তারপর আপনারা যারা ফোন করেন, আমি যদি বলি যে আমাদের কোঠা শেষ হয়ে গেছে, আপনারা একটু মেহরবানি করে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। অনেকে কষ্ট পান যে আপনি এতিম অসহায়দের করেন, তাহলে আমার ছেলেটাকে কেন নেবেন না। আমরা ফয়সালের জন্য কারো কাছেই কোনো টাকা চাই না। আমরা চেষ্টা করতেছি আমাদের অর্থ দিয়ে তাকে লেখাপড়া করানোর। এরকম ফয়সালের মতো যদি কোনো একদম অসহায়, যার বাবা নেই, মা পাগল বা মা মারা গেছে, পৃথিবীতে কেউ নাই, তাহলে তার সহায় আমি আর রায়হান হব। তাদের পাশে আমরা দাঁড়াবো, যত টাকা লাগুক আমরা খরচ করব এবং তাকে মানুষের মতো মানুষ করার চেষ্টা করব আমরা ইনশাল্লাহ। তো ফয়সাল, মার হাতে এই টাকাটা দাও। এখানে 10,000 টাকা আছে, এই টাকা দিয়ে আপনি চিকিৎসা করবেন। এরপরে যত টাকা লাগে আপনার চিকিৎসায় আমরা দেবো, বুঝছেন? আপনার ফয়সাল অনেক বড় হবে, মানে অনেক বড় হবে। কত বড় হবে এটা আপনি কল্পনাও করতে পারবেন না যে কত বড় হবে। এই যে রায়হান, এর দেখছেন, এই রায়হান হলো সারা পৃথিবীতে কোরআন প্রতিযোগিতায় 1 নম্বর হয়েছে। এই রায়হান আপনার ছেলেকে অনেক ভালোবাসে, আমি রায়হানের উস্তাদ, বুঝছেন? তো আপনার ছেলেকে আমরা এরকম বিশ্বজয়ী বানানোর চেষ্টা করবো, যদি আল্লাহ তাকদিরে রাখে আপনার ফয়সাল একটা সময় বিশ্বজয়ী হবে, বুঝছেন আপা?
আপনি দোয়া করবেন।
তো আপনি দোয়া করবেন আল্লাহ যেন ফয়সালকে অনেক বড় বানায়। প্রিয় দর্শক, আপনারা যারা এই ভিডিওটি দেখবেন, ফয়সালের মা উনি সুস্থ না, পরিপূর্ণ সুস্থ কোনো মানুষ না, উনি রাস্তায় রাস্তায় থাকে। আমরা এক সপ্তাহ যাবৎ ফোন করে রাখছি যে ওনাকে যেন বাড়িতে একটু এনে রাখে। তো ওনার
থাকবি।
চাস্তো ভাগ্নি ভাইজানের, উনি ওনার ছেলের মাধ্যমেই আমরা পেয়েছিলাম। ওনার ছোট ছেলে 500 টাকা দিয়ে একটা এতিমখানায় পড়াতো ফয়সালকে। করোনায় চাকরি যাওয়ার কারণে আমাকে ফোন দেয়, আমি 9 মাস আগে আমি আর রায়হান এসে ফয়সালকে নিয়ে যাই। তো আপনারা সবাই দোয়া করবেন আল্লাহ যেন ফয়সালকে অনেক বড় একজন হাফেজ আলেম বানায় আমাদের হাত দিয়ে। ওর মার সে পর্যন্ত যেন ওর মা বেঁচে থাকে আর ওর মা যেন পরিপূর্ণ সুস্থ হয়ে যায়। আর আমাদেরকে যারা সহযোগিতা করেছিলেন এই বিষয়ে সবাইকে আন্তরিক মোবারকবাদ জানাবো এই ভিডিওর মাধ্যমে। আর সবাই পাশে থাকবেন আমাদের, দোয়া করবেন, সাপোর্ট করবেন আর রায়হান ইন্টারন্যাশনাল মাদ্রাসাকে। রায়হানের নামে আমি যে মাদ্রাসা করেছি, আমি ফয়সালকে নিয়ে ঢাকা থেকে সিলেট গিয়েছি গত 2 দিন আগে। আজকে সেই ঢাকা থেকে আমি আর রায়হান তাকে নিয়ে বাংলাদেশের সুন্দরবন, এখান থেকে মাত্র 2-3 কিলোমিটার, একদম সুন্দরবনের পাদদেশে আমরা এসে পৌঁছছি।
বেশি দূর নেই, 2-3 কিলোমিটার এই সাইডে।
আপনারা সবাই দোয়া করবেন আমি যেন, রায়হান যেন আমরা মরণ পর্যন্ত এই কাজটাকে আমরা করে যেতে পারি এবং অসহায় মানুষের জন্য কিছু যেন করে যেতে পারি। আমার স্বপ্ন, আমি 100 এরকম উদ্বাস্তু মানুষ যাদের পৃথিবীতে কেউ নেই, এরকম 100 মানুষকে রায়হানের মতো একজন সুশিক্ষিত, উচ্চশিক্ষিত, বিশ্বজয়ী হাফিজ বানাতে চাই। বাকি আল্লাহর সহায়, আল্লাহ যদি হায়াত দান করেন আর আপনাদের সকলের দোয়া থাকে, আমার বিশ্বাস যে আমরা এটা করে যেতে পারবো। করি। আমাদের মনির ভাই আজকে সারাদিন সাথে ছিল, থাকবে। মনির ভাইয়ের একটা মাত্র ছেলে আমাদের কাছে পড়ে, জাহিন। আপনারা সবাই দোয়া করবেন আল্লাহ যেন ওনার এই মেহনতের কারণে দিনের জন্য যে যতটুকু আমাদের সাথে মেহনত করেন, আল্লাহ যেন জাহিনকে একজন প্রখ্যাত বিখ্যাত একজন আল্লাহর ওলি হিসেবে আল্লাহ কবুল করেন। আমাদের সাথে 9 মাস পরে আসলা, থাকবে না বাড়ি মার সাথে? জোরে বলো, থাকবে না কেন?
জি না। না।
কালকে মাদ্রাসা খোলা তাই, মানে পড়ালেখার জন্য চলে যাবা?
জি। জি।
তুমি কিন্তু আগাগোড়াই একজন ভালো মানুষ, মাশাআল্লাহ, আল্লাহ তোমাকে কবুল করুক। ও আর একটা বিষয়, পর্দার একটা বিষয়, এখানে আপনারা অনেক আলেম ওলামা এখানে পর্দার একটা বিষয় বলতে পারেন যে ওর মা বেপর্দা, এখানে ওর মা কিন্তু সুস্থ না, মানসিক বিকারগ্রস্ত, যাদের জন্য পর্দা বা নামাজ বা ইসলামী হুকুম বা আহকাম গুলো পরিপূর্ণভাবে যাদের উপরে বর্তায় না, এই একটা বিষয়।
না,
আর মূলত আমরা মানুষকে আমাদের ফয়সাল কতটুকু খুশি হলো এই বিষয়টা শুধু ওর মাকে দেখানোর জন্য আমরা এইভাবে আসছি। এখানে পর্দার কোনো ব্যাঘাত করা উদ্দেশ্য আমাদের নয়। আল্লাহ যেন আমাদের এই বিষয়টা মাফ করে দেয়, সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম। আমরা আজকে খুলনার কয়রার, এটা জায়গার নাম কি?
মাঝেরহাটি গ্রাম, মাঝেরহাটি গ্রাম।
মাঝেরহাটি গ্রামে আমরা এখন আছি। আমরা 10 মিনিট পরে এখান থেকে বের হয়ে যাব ঢাকার উদ্দেশ্যে। আল্লাহ যেন সুস্থভাবে আমাদেরকে ঢাকায় পৌঁছে দেয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আর রায়হান ইন্টারন্যাশনাল মাদ্রাসা একটি আন্তর্জাতিক কোরআনিক শিক্ষা মিশন।